ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের হরিপুর ইউনিয়ন পরিষদের আওয়ামী লীগের চেয়ারম্যান ও মনোনয়ন না পাওয়া সম্ভাব্য প্রার্থীর দ্বন্দ্বেই ঘটেছে হিন্দুপাড়ায় হামলা ও নির্যাতনের ঘটনা। দুপক্ষই বলছে রসরাজের পক্ষে ফেসবুকে পোস্ট দেওয়া সম্ভব নয়, তবে এক্ষেত্রে বিবদমান দুপক্ষই ফেসবুকে ইসলাম অবমাননাকর পোস্টের জন্য একে অপরকে দায়ী করছেন। হামলার ঘটনাস্থল ঘুরে সময় সংবাদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে এমন তথ্য। আরো জানাচ্ছেন ওমর ফারুক, ক্যামেরায় ছিলেন তরিকুল ইসলাম।
তিতাস নদীর পাড় ঘেঁষে হরিণবেড় গ্রামের অবস্থান। এই গ্রামের বর্ধনবাড়িতে বালিঙ্গাবিল মৎস্যজীবী সমিতির সেক্রেটারি রসরাজ দাসের ঘর। উনত্রিশে অক্টোবর দুপুরে প্রতিবেশী মোহন দাসের ঘরে দৌড়ে এসে আশ্রয় নেন রসরাজ। তারপরই একদল যুবক তাকে ধরে নিয়ে যায়।
দুই মায়া খাইতে বইছে, বর ঘরে রসুন ঘর আমাইছে, এরা দুই মায়া গেছে দুইটা। এরপরে কতেছে কত ফুলা হানে দৌড়ে লিয়েছে।
তিন বস্তা চাল আছেন, বড় একটা ডেগ আছেন, ডেগ নিচে গা ঘর দুয়ার এটা ভাঙছে।
হরিণবেড় বাজারে প্রত্যক্ষদর্শীরা জানালেন, আধমরা অবস্থায় রসরাজকে পুলিশের হাতে তুলে দেন হরিপুর ইউনিয়নের সে সময়ের আওয়ামী লীগ সভাপতি ফারুক মিয়া।
আমরা এই দিতে শুনছি যে রসরাজ লয়ে যেতেছে, আমরা দৌড়াদৌড়ি করে আইসি, আই দেখি কেন খালেদ মিয়া আর ওই ফারুক মিয়া আবার তারা তারা ওই গাড়ির মাঝে ইয়ে হয়ে দিছি।